ইনদা যিকরিল আউলিয়াই তানাজ্জালুর রাহমা, যে জায়গার মধ্যে ওলি অকলের আলোচনা করা হয় সেই জায়গার মধ্যে আল্লাহর জাতে অগণিত রহমত নাজিল করিলেন। হউনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যিকরুল জামিল ফি হিলিয়াতিল হাবিবিল খলিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক কিতাবের মধ্যে আল্লামা মুহাম্মদ শাফিউ কাউলি রহমতুল্লাহি তাআলা আলাইহি উল্লেখ করছেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারাতুন। আল্লাহর নবী রানু আলোচনা হয়ে থাকলো ইবাদত, আর সালিহিন যারা আছেন সালিহিন অকলের জিকির করলে মানুষের গুনাহ মাফ হয়। জোরে হও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত লটারি ব্যাটারি কোনো মাত মারতাম আর কিসা কাহিনী না, দুই একটা হাদিস হইব। عن ابن عباس رضي الله تعالى عنهما قال قيل يا رسول الله أي جلسائنا خير। ইবনে আব্বাস তিন হাদিস বর্ণিত, রাসূলুল্লাহর খেদমত সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা যার সঙ্গে চলাফেরা করি, উঠা বসা করি, যাদের সঙ্গে আমরা কথাবার্তা করি, এর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ কারা আমরা রে হইয়া দেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, মান যাক্কারাকুমুল্লাহ রুইয়াতুহু, ও আমার সাহাবায়ে কেরামগণ, যাদের দেখলে, যাদের সঙ্গে জিয়ারত করলে, সাক্ষাৎ করলে আল্লাহর জাতের কথা স্মরণ হয়ে যায়, এরা হইয়া থাকলা সবচেয়ে ভালো মানুষ। কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমান, ও জাদা ফি ইলমিকুম মানতিকুহু। রাসূলুল্লাহ ফরমান, যাদের সঙ্গে কথাবার্তা হলে তোমার জ্ঞান বাড়ে, নলেজ বাড়ে, ইলম বাড়ে, এরা হইয়া থাকলো সবচেয়ে ভালো মানুষ। তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া যাকারাকুম বিল আখিরাতি আমালুহু, যাদের আমল দেখলে আখিরাতের কথা স্মরণ হয়, এরা হইয়া থাকলো সবচেয়ে ভালো মানুষ। হও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম গুলোরে ফরমান, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, ও আমার সাহাবায়ে কেরাম গণ, আমি তোমাদের ওই কথা জানাইতাম না নি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ কারা? সাহাবায়ে কেরাম গণে ফরমান, কালু, বহু বচনের সেগাঞ্চন, অসংখ্য সাহাবায়ে কেরাম হলে অসংখ্য সাহাবায়ে কেরাম হলে রাসূলুল্লাহর খেদমতে ফরমান, কালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা রে জানাচ্ছ আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কারা? রাসূলুল্লাহ ফরমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, খিয়ারুকুমুল্লাযিনা ইযা রুউ যুকিরাল্লাহ, তোমাদের মধ্যে উত্তম মানুষ এরা যারা সঙ্গে সাক্ষাৎ করলে আল্লাহর জাতের কথা স্মরণ হয়, এরাই থাকলা বালা মানুষ। হয় না সুবহানাল্লাহ।
বাগপুর মানুষ যান, টান্টু, বাগপুর, বারিকনগর, উজানডি, নিমাইসানপুর, বারিকনগর, সৈয়দপুরি, বিস্কুটি, এই ধরনের কিছু সংখ্যক জায়গার নাম শোনার পরেও মানুষের পরিচয় পাইলে কেনে? ইটা জমিনের মধ্যে আল্লাহর অলিয়কলের কদম আসলো। আল্লাহ মানুষের কদম লাগার কারণে জমিনের দাম বাড়ি গেছে। বালা মানুষের লগে যদি কোনো বাদ মানুষ চলাফেরা করে, বালা মানুষের লগে চলাফেরা করার কারণে এই বাদ মানুষ বালা বনি যায়। না সুবহানাল্লাহ। এর লাগিন পুণ্যাম মানে হইতা বালার লগে চললে খায় বাটার ফান, আর কমিন্দর লগে চললে খায় ফাটা খান। বালা মানুষের জুতা বললে মানুষের দাম বাড়ি যায়, আর খমিন্দর ফাগলির মধ্যে হাত দিলেও মানুষ বিপদী বনি যায়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এক আয়াত করিমা তিলাওয়াত করলাম কোরআন শরীফ থেকে, সূরা কাহফ, ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা ওই ধরনের মানুষের দ্বারা থাকো যারা সকাল এবং সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল তখন হও না সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা আমার লাগান কোটাই না মশগুল থাকবো নি? সকাল সন্ধ্যা বাজারের হিসাবে আল্লাহ আল্লাহ করতেছ, টান্টুর হিসাবে আল্লাহ আল্লাহ করদা, বাঘগুড়ি হিসাবে আল্লাহ আল্লাহ করদা, এরার দ্বারে গেলে মানুষের কি লাভ হইব জানিয়া রাখো মুসলমান। আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষের দ্বারে যদি খেলে তার শক্ত দিল রে আল্লাহর যাতে আসান করিয়া দিন, নরম করিয়া দিন। হও না সুবহানাল্লাহ। সময় সংকীর্ণ, যার কারণে আমি আর লম্বা করিয়া না, আমার ভাষাগত যদি কোনো কষ্ট হয় আল্লাহর কাছে মাফ দিবা, আমার জন্য আপনারা দোয়া করবা, আমি আপনার জন্য দোয়া করবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার।